তোমার হাতে যে জিনিসটা এটা কি?
ভেন্ডি।
ভেন্ডি না ভেন্ডি?
ভেন্ডি।
ভেন্ডি না ঢেঁড়স?
ঢেঁড়স।
ঢেঁড়স।
এই তো।
সাধু ভাষা হয়েছে ঢেঁড়স।
সাধু বাবা,
সাধু বাবা না,
সাধু বাবা,
সাধু ভাষা।
সাধু বাবা।
মিষ্টি আলু, আলু আসলে মাটির নিচে হয়, আমি দেখাই আপনাদেরকে। আলু আসলে মাটির উপরে হয় না। এই যে আলু, কি লাগছে বাজান? এই যে মিষ্টি আলু, হ্যাঁ বুঝছেন, এই যে মিষ্টি আলু।
মিষ্টি
আলু আসলে মাটির নিচে হয়, বাদামও মাটির নিচে হয়, আর আলু আসলে মাটির নিচে হয়। এই যে এরকম। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি আমাদের কিছু শাকসবজির ক্ষেত ঘুরে ঘুরে দেখতে। আর আপনারা সাথেই থাকুন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিন। তাহলে সাথেই থাকুন, চলেন দেখতে থাকুন। আমরা অবশ্যই চলে আসলাম আমাদের বাদাম খেতে। এলো বাদাম ক্ষেত, চিনে বাদাম। এ রোদ লাগে? আরে সুবহানাল্লাহ, তাই এত রোদ তোমার, খেত না পাড়াই যাইব কিভাবে? পাও কি মাথায় নিয়ে যাবা?
বুদ্ধি আছে ভাই,
হুম
উপকার কথা।
হুম করে নেবো। একটা গাছ উঠলেই দেখি যে বাদাম হয়েছে কিনা। হ্যাঁ, এটা তো কিচ্ছু হয়নি। এইটা দেখি, এই যে এই গাছগুলো নষ্ট হয়ে গেছে, পোকায় কাটছে। মূলত মূলত চীনা বাদামগুলো হয় গাছের গোড়ায়, মাটির নিচে হয়। হুম, বাদাম আসলে মাটির উপরে হয় না, বাদাম ওই গাছের গোড়ায় হয়, মাটির নিচে হয়। এই যে এগুলো হলো আমাদের দেশের ভাষা বলে প্লেন ডাল। এগুলো আবার অনেকে হ্যাঁ বটবটি আর লাপ্পা বললে আসলে ভুল ভাববেন না, কারণ এটা একটা ডাল, এটা দেখতে বটবটির মতোই, কিন্তু এটা আসলে প্লেন ডাল।
এই যে হলো আমাদের আলু ক্ষেত, মিষ্টি আলু। আলু আসলে মাটির নিচে হয়, আমি দেখাই আপনাদেরকে। আলু আসলে মাটির নিচে হয় না। এই যে আলু, কি লাগছে বাজান? এই যে মিষ্টি আলু, হ্যাঁ বুঝছেন, এই যে মিষ্টি আলু। আলু আসলে মাটির নিচে হয়, বাদামও মাটির নিচে হয়, আর আলু আসলে মাটির নিচে হয়। এই যে এরকম, এই যে মিষ্টি আলু, ছোট ছোট, এখন বেশি বড় হয়নি আলু না। এলো মরিচ, ঝাল মরিচ, এইটা পায় না একটা, কতগুলো মনে দেখছে,
একটা ফাঁকলো না কেন? দুইটা তো পাক।
এইটা পাকছে কতগুলো, এটা তো সবাই পাকছে দেখ,
মরিচ পাহাড় সময় হয়নি, তো পাক।
পাওয়ার সময় নেই না। এ মরিচ ছাড়া উগলে নেই এবার না, চাই
এই তো লাগাই না,
আনতে পারবো না, দৌড় দে না মো। তাহলে এ পুঁই শাক দেওয়া না, ছোট একা কাটতে লইলাম নাকি? পুঁই শাক কাটতে লইলাম নাকি? আর না কাটলে মোড়া হইবে না, আগা আগা ছড়ায় না। এলে ঢেঁড়স, ঢেঁড়স ঢেঁড়স গাছ এবার খারাপ হয়নি গত বছর। এ এক ঢেঁড়স গাছ কি বুনিয়ে দিয়েছে?
এবছর বেশি
হ্যাঁ ভালো হয়েছে গাছ গত বছর ছিল। এবার মাঝখানে মাঝখানে ও হ্যাঁ ও দুই হালাইছে আবার।
জ্বালায় নাই, আবার লাগে, আবার জ্বালাইছে, আবার লাগে।
না ওই যে ওই ওই যে জ্বালায় না, ফায় ফায় লাগাই দিছে আবার, এ হবাই জ্বালাইছে।
হুম
আরে ভালো কাম করছে। ঢেঁড়স সামনে চোদ্দ ফিট হলে আর থাকতে ওই শেষের না, ওই জন্য নিচেটা রয়ে গেছে, ওই জন্য পিছিয়ে রয়ে গেছে।
হুম
এই যে সমস্যা, এই একটাই। হ্যাঁ আবার ওই দেন এই একটাই, বোঝা যায় না।
বুঝা যায় না। হুম
ওই দেন ওই পিছিয়ে রয়ে গেছে কয়টা দেন, দেখছেন? এর লেগিয়া দুই দুই কেতার দুই কেতার ধরে ছেড়েন, তাহলে আর থাকতে দেবে না।
ওটা শখ, ওটা শখ।
এই দিকলে এই দিকলে ধরেন, এই দিকলে হাইট ধরেন, এই দিকলে দুই কেতার দুই কেতার করে ছেড়েন। হ্যাঁ আছেন না ব্যাক লইয়া।
জ্বালাইছে ঢেঁড়স তারা আগে লাগাইছে গেল।
ওই ছোট ছাড়া পাড়াইয়া কাজ করে দিছে। এই আব্বার বাদাম গাছ দিয়ে সবগুলো ধরছে। এই হলো কাঠ বাদাম গাছ। এই এই সিরিয়াল দিয়ে লাগাই দিতেছে, সবগুলোই ধরছে, ভালোই হয়েছে। এই যে প্রথমে যে লাগাইছে এগুলো এরকম বড় হয়েছে, ঢেঁড়স হয়েছে। আর যে ফাঁকে ফাঁকে জ্বালায় নেই এগুলো আবার এই পরে লাগাইতেছে, এগুলো আবার এই ছোট ছোট চারা। তবে এটা দুঃখের বিষয়, কেন দিয়ে কচু গাছ লাগাইতেছিলাম, একটা কচুও নাই। কি আছে? হুম হুম ভেন্ডি
না, ওটা ভেন্ডি। ভেন্ডি।
ভেন্ডি, তোমার হাতে যে জিনিসটা এটা কি?
ভেন্ডি।
ভেন্ডি না ভেন্ডি?
ভেন্ডি।
ভেন্ডি না ঢেঁড়স?
ভেন্ডি।
ঢেঁড়স, এটা শুদ্ধ ভাষায় কিন্তু বলে ঢেঁড়স, ভেন্ডি কয় না।
এই তো গ্যাস তো। ভেন্ডি টানছে।
হুম, এটা অরিজিনাল সাধু ভাষা হয়েছে ঢেঁড়স।
সাধু বাবা,
সাধু বাবা না,
সাধু বাবা,
সাধু ভাষা।
সাধু বাবা, সাধু বাবা।
হুম, সাধু বাবা।
হ্যাঁ।
ও।
আর সামার থেকে কপি করলাম।